আসসালামু আলাইকুম। জমি কেনা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম বিক্রেতার নামে এসএ ও আরএস রেকর্ড, নামজারি, দখল আছে কিনা যাচাই করা। আজকে আমরা আলোচনা করব
খাজনার দাখিলা যাচাই করাও অত্যন্ত জরুরি। এরপর প্রস্তাবিত জমির দাগ নম্বর এবং খতিয়ান নম্বর জেলা রেকর্ড রুম এবং উপসহকারী ভূমি অফিসের রেকর্ডের সাথে মিলিয়ে জমির মালিকানা সূত্র সম্পর্কে নিশ্চিত হন।
কৃষি জমি ক্রয়ের ক্ষেত্রে রেকর্ডীয় মালিকানায় যদি অংশীদার থাকে, তবে তারা অগ্রক্রয়াধিকার প্রয়োগ করতে পারেন। তাই অংশীদারদের সম্মতি আছে কিনা তা নিশ্চিত হয়ে নিন।
একটি বিষয়ে খুব সতর্কতার সাথে খেয়াল রাখবেন, অনেক সময় অসাধু দালাল বা ভূমি মালিক সরেজমিনে এক জমি দেখালেও রেজিস্ট্রি করার সময় অন্য দাগ নম্বর রেজিস্ট্রি করে দেয়। তাই রেজিস্ট্রি করার পূর্বে রেকর্ড, নকশা এবং সরেজমিনে জমির দাগ নম্বর শনাক্ত করা অপরিহার্য।